মেয়ে ছেলে বাবাকে ছাড়া, মাকে ছাড়া, গার্জেনকে ছাড়া যদি বিয়ে করে নেয়, তার বিয়ে বাতিল, বিয়ে বাতিল, তার বিয়ে বৈধ নয়। জীবনে দুটা তিনটা কাজ করবেন না, কারি অংশ খাবেন না, কারি হক নষ্ট করবেন না। হকদারের হককে আপনি পৌঁছে দেন, বেটির হক, বেটার হক, যার যার হক আছে হক, হক যদি আপনি কেটে নেন, কিয়ামতের কোটা আল্লাহ রাব্বুল আলামিন হক কেটে দেবেন। কুরতুবার কাজী, কুরতুবার গভর্নর মোহাম্মদ বিন আলী আমিরুল মুমিনিন কুরতুবা পাঠিয়ে দিলেন, যা দুটা দায়িত্ব পালন করবি, গভর্নরই করবি আর কাজীর কাজ করবি, বিচারক, চিফ জাস্টিস, এই দুটা কাজ করবি, যা চলে যা। চলে গেল। ওখানে যাওয়ার পরে এত সুন্দরভাবে কাজ করছে, দর্শক আর মানুষ খুশি হয়ে বলছে যে বিশ বিঘার আপনাকে ই দেবো, জায়গির দেবো, নিলেন জাগিরটা, এখানে বাড়ি করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, ছেলে মেয়েকে নিয়ে চলে আসেন, আর সেখানে থাকেন। এই যে এই জাগিরগুলো পড়া ছিল সরকারি মানলেন, খান আপনি খান। বলছে না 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 না, এগুলো আমি দিব না, উপহার চলে না আমাদের, আমরা কাজী, আমরা বিচারক, সঠিক বিচার করতে হয়, গভর্নরই সঠিক করতে হয়। যখন ওকে পারলো না, ওর বেটার কাছে গেল, আবদুল্লাহর কাছে গেল, আর আবদুল্লাহকে বলছে তোর বাবা জমি নিতে চাচ্ছে না, তো তোমরা কি চাচ্ছিস যে গরিব হয়ে থাকবি, জমিটা নিয়ে নে। ডিল হয়ে গেল, বেটার সাথে ডিল হয়ে গেল। আর ডিল হয়ে গিয়ে সুদূর প্রান্তর পাড়ি মেরে মোহাম্মদ বিন আবদুল্লাহ, মোহাম্মদ বিন আলীর ছেলে আবদুল্লাহ কুরতুবায় পদার্পণ করে জায়গিরি গ্রহণ করে নিয়েছে। বাবার অনুগোচরে ছেলে জাগিরি গ্রহণ করে নেওয়ার পরে চলাফেরা করে, রাজার ছেলে রাজা, গভর্নরের ছেলে ইজ্জতের ছেলে, সম্মানীয় ছেলে। আল্লাহ রাব্বুল আলামিন এই আবদুল্লাহকে এত সুরাত দান করেছিলেন, এত সৌন্দর্য বানিয়েছিলেন, নাকটা এত ছুরি বানিয়েছিলেন, চুলের ক্যাপাসিটি, যখন সে রাস্তায় চলতো মেয়ে ছেলে ছাদ থেকে পাথর মেরে সিটি মারত, এত সুন্দর বানিয়েছিল আবদুল্লাহকে। চলাফেরার মাধ্যমে একখানা মেয়ের সঙ্গে তার ভালোবাসা হয়ে গেল। আর ভালোবাসা হতে হতে ডুবি ঢাবি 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 করতে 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 তার সঙ্গে বিয়ে বান্ধনে আবদ্ধ হয়ে গেল। মেয়েটা মুসলমান হয়ে গেল আর বিয়ে করে নিল। বাবা রাজি হয়নি এখনো। আইয়ুমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। আমার নবী বলে গেলেন, কোন মেয়ে ছেলে বাবাকে ছাড়া, মাকে ছাড়া, গার্জেনকে ছাড়া যদি বিয়ে করে নেয়, তার বিয়ে বাতিল, বিয়ে বাতিল, তার বিয়ে বৈধ নয়। বাবা ডাকাত ভাড়া করলো, আর ডাকাত ভাড়া করে নিয়ে এসে ওই ছেলেকে আবদুল্লাহকে মেরে ফেলবে, ষড়যন্ত্র শুরু হয়ে গেল। গভর্নরের কানে খবর পৌঁছে গেল, ব্যাপার এরকম হয়ে গেছে। বেটাকে খুঁজে বের করছে যে বেটাকে বের করো, বের করার পর ওকে পাঠিয়ে দাও ওখানে, আর ওই মেয়েটাকে সংরক্ষণ করে ওর বাবার বাবাকে দিয়ে দেওয়া হোক। এই ক্যাপাসিটি চলছে, কিন্তু মেয়েটার বাবা ওকে মারার জন্য ঘোড়া টোড়া নিয়ে চলে গেল। তো ওই আবদুল্লাহ কি কম ছিল? ওরও কাছে তালোয়ার, আর ওরও কাছে দুলদুল ঘোড়া, তাজমির করা ঘোড়া, আর সেই চেহারা আর সেই মানে তীর আন্দাজি। এইবারে ওর মেয়েটার বাবা একে মারার যখন ছুটাছুটি করতে আরম্ভ করে, ইও তালোয়ার নিয়ে ঘোড়ায় আরোহণ করে নিয়ে এবারে চললো। পাঁচটা লোককে, ছটা লোকে, সাতটা লোকে ঘেরে নিয়েছে, আব্দুল্লাহকে মেরে ফেলবে। আব্দুল্লাহ ঘোড়া তাড়িয়ে গিয়ে না বাজে বাঁশ, না রহে বাঁশ, না বাজে বাঁশরি, ও করলো কি, তোমার মেয়ে আমার সঙ্গে ভালোবাসা করেছে, তোমার মেয়ে আমাকে বিয়ে করেছে, তোমার মেয়ে মুসলমান হয়েছে, আর তুমি আমাকে মারার জন্য এইরকম করে বেড়াচ্ছ। দেখাচ্ছি তোমাকে, যেই ডাকাতগুলো আমাকে মেরে বেড়াচ্ছে ওরা আমাকে মেরে বেড়ায়নি, টাকার জন্য মেরে বাড়িয়েছে, তুমি তাদেরকে পাঠিয়েছো, তারা দায়ী নয়, আসল দায়ী হচ্ছ তুমি, তোমাকে আমি খতম করে দিব। আব্দুল্লাহ শ্বশুরের বাড়িতে গিয়ে ঘোড়া ঢুকিয়ে দিয়ে, যাই তোমার মেয়ে আমার মেয়ে আমাকে বিয়ে করেছে, আমি ওকে বিয়ে করেছি, ও আমাকে ভালোবেসেছে, আমি ওকে ভালোবেসেছি, এত এত অসুবিধা কোথায়? এখন দেখেছেন যোগীর যোগীর রাজ্যে, হ্যাঁ লাভ জেহাদ, শাহরুখ খান তো হিন্দুকে বিয়ে করে আছে, ওকে মার, ওকে কর, আমির খান কর, কতটি আছে। আর ওই মন্ত্রীটি মন্ত্রীটি তোর ক্যাবিনেট মন্ত্রীটি মুখতার হাসান নাকভি কাকে বিয়ে করে আছে? লালু, এ এই যে একটা ফিউজ মন্ত্রী আছে, ওর ভাতিজি ওর ভাগ্নি মুসলমানের সাথে বিয়ে আছে, ওগুলা চোখে ঢুকে না? গরিবগুলো যখন এইভাবে কোনো ঘটনা ঘটছে তখন লাভ জেহাদ করে ওকে মেরে পুড়িয়ে টুড়িয়ে কত কি করে দিচ্ছে। হ্যাঁ দেখেন বিচারক কাকে বলে বিচারক আর কাকে বলে কাজী। বাপজান আমার, জীবনে কোনোদিন বিচারে বসে ঘুষ খাবেন না, বিচারে বসে কারো পক্ষপাতিত্ব করবেন না, সাপোর্ট করবেন না, টাকাতে বিক্রি হবেন না। বালা মান কাসাবা সায়াতান ও আহাতাত বিহি খাতিয়াতুহু ফাউলাইকা হুম ফিহা খালিদুন। কিঞ্চিত পরিমাণ আমল, কিঞ্চিত পরিমাণ জীবনের ভুল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আহ্বান কালের জন্য জাহান্নামী বানিয়ে দিবে। ওখানে বাপ শ্বশুরকে ধমকাতে ধমকাতে গিয়ে শ্বশুর পাকড়া পাল্টা আক্রমণ করছিল, প্রতিরোধ করতে গিয়ে শ্বশুরের গলা কেটে গেল, শ্বশুর মরে গেল, ধরা পড়ে গেল। চলে এসছে কাজীর কাছে। কাজীকে মোহাম্মদ বিন আলী কুর্তুবার কাজী। কাজীর অফিসে ঢুকছে, ছেলে ধরা পড়েছে, ছেলের হাত বাঁধা আছে পিছন দিকে, পায়ে বেড়ি বাঁধা আছে, গলায় জুতার মালা দেওয়া আছে, আর কাজী নিজের চেয়ারে বসে আছে। ছেলে ঘরের মধ্যে ঢুকেছে, ঢুকার পরে বলছে, আব্বা ভুলে হত্যা হয়েছে, জান বুঝ করে আমি হত্যা করে নাই। আব্বা কথা বলার সঙ্গে সঙ্গে কাজী বলছে, তুমি আমাকে আব্বা বলেছো একবার, তাড়াতাড়ি আব্বা উড্র করে নিয়ে দ্বিতীয়বার আব্বা বলবে না, বলার হতে গেলে আমি কাজী বলে আখ্যায়িত করবে।
আমি তোমার বাবা নয়, আমি কাজের আসনে বসে আছি, আমি বিচারক। আল্লাহ পাকে নিয়ে বলে গেছে দুইখানা বিচারক জাহান্নামে যাবে, একখানা বিচারক যাবে জান্নাতে। আল্লাহ বলেছেন যারা বিচার করবে বেটাকে দেখে তাকিয়ে দেখবে না, ছেলে দেখবে না, আত্মীয় স্বজন দেখবে না, রক্তের গ্রুপ দেখবে না, সঠিকভাবে বিচার ফায়সালা করবে তারা যাবে জান্নাতে। বাবা বলেছ আর জীবনে বলবে না। হযরত আলীর জেরা হারিয়ে গেছে, হযরত আলীর জেরা হারিয়ে গেছে। দেখছে তো বাজারে বিক্রি করছে একটা ইহুদি, ধরলেছে, টুটিতে গামছা দিয়েছে, নবীর কাছে নিয়ে চলে এসেছে, বলছে বিচারে নিয়ে যা, কাজের কাছে যা, আমি নবী, আমার কাছে কোরআন অবতীর্ণ হয়, আমি ফাইসালা করতে পার জানি না। কাজী নিযুক্ত করা আছে, সেটা হচ্ছে কাজী সুরাই, ওর কাছে নিয়ে যাও। কাজী সুরাইয়ের কাছে গেছে, আর হযরত আলীকে, আমিরুল মুমিনিন হযরত আমির আমিরুল মুমিনিন হযরত আলীকে বিচারের কাঠ গড়াতে যেখানে আসামি বসবে ওখানে ওকে বসালছেন। বাদী বিবাদী দুইজনকে পাশাপাশি বসিয়েছেন। তুমি খালিফা বলে যে তোমাকে একটা উঁচু মানের চেয়ার দিয়ে আর সম্মান ইজ্জতের সহিত তোমাকে বসাবো, এটা না, আমি কাজী, বসো ওখানে, বাদী বিবাদীর যেখানে জায়গা আছে বসার ওখানে বসে দাও। আলীকে বলছেন আপনি কি কি বলছেন? এটা আমার জেরা হারিয়ে গেছে, কে চুরি করেছে? কোচের ইহুদি, সাক্ষী নিয়ে এসো। গোলামকে ডাকছে, বলে সাক্ষী দেয়। কাজী সুরাই বলছেন গোলামের সাক্ষী চলবে না। হযরত আলী বলছেন হাসান রে বেটা সাক্ষী দিয়ে দে, এটা জেরা তোর বাবার জেরা। কাজী সুরাই বলছেন ও গো হযরত আলী, খালিফা না বলে বলছেন হযরত আলী ছেলের সাক্ষী চলবে না, গোলামের সাক্ষী চলবে না, কেরাবাদের সাক্ষী চলবে না, আত্মীয় স্বজনের সাক্ষী চলবে না, সঠিক সাক্ষী যদি থাকে নিয়ে আসেন, নইলে আপনি বাদ দেন। ইহুদিকে বলছে ও বলো দেখি এই জেরাটা কার? বলছে আমার। ও যদি সাক্ষী দিতে পারে জেরা আমি দিয়ে দিব, সাক্ষী যদি না দিতে পারে জেরা আমি দেব না।